পাড়ায় পুতায় ঘষাঘষি, মরছে দশা শেষ। আমি খুঁজলাম তোমার ভালোবাসা, তুমি খুঁজলা আমার ক্যাশ।
এইটা কোনো কথা হইলো, আমার লগে মজা লইলো, পিরিত করলাম আমি, প্যারা লইলাম আমি, বাপদাদা।
আদর কইরা ডাক মুজান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছে নামায় বান। আদর কইরা ডাক মুজান, কাছে একটু আইয়া যান।
বন্ধু বসো কাছে, হাত দিও না গালে আছে।
তুই জানোস না ওই সাংবাদিকরা আমার ন্যাংটা ছবি তুলছে, আমার কি হইব? ওই নেতা আমার কি হইব?
হবি হবি, কাগজে কাগজে তোমার প্রশংসা ছাপায় দেবো। আইসো, আরে আইসো।
তাইলে
চলো মিয়া ভাই, চলো।
এই ছেলে শুনো।
হ্যাঁ বলো।
উফ, তুমি কি চিজ! রাত 12টার পর কল দিও, দিব তোমায় কিস।
যা দুষ্টু।
তোমারও চরণ তলে গড়ায় গড়ায় কাঁদবো, তুমি যা।